আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই রাতের আপডেটে। যারা দেখছেন ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, কুয়েত এবং সৌদি আরবিয়া সহ বাকি দেশগুলোতেও চাঁদ দেখা যায়নি। তার মানে 30টি রোজা হতে যাচ্ছে, বুধবার হবে ঈদ। সকলকে পবিত্র ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই তারিখটি পূর্বের ঘোষণা ছিল। হঠাৎ করেই সৌদি আরবিয়া সোমবার সন্ধ্যায়, মানে আজ সন্ধ্যায় চাঁদ দেখার একটি ঘোষণা দেয়। এরপরই মধ্যপ্রাচ্যের সবগুলো দেশ এবং কুয়েতও চাঁদ দেখার আহ্বান জানায়। অনেকটা ধারণা করে নেওয়া হয়েছিল 29টি রোজা হবে, মানে আগামীকাল ঈদ হবে, কিন্তু আগের ঘোষণায় থেকে গেল, মানে আজ কুয়েত সহ মধ্যপ্রাচ্যের কোনো দেশেই চাঁদ দেখা যায়নি। প্রিয় প্রবাসী ভাই ও বোন, কুয়েতে পবিত্র ঈদুল ফিতরের নামাজ ভোর 5টা 43 মিনিটে অনুষ্ঠিত হবে। কুয়েতের 57টি মসজিদ সহ খোলা স্থানে এই ঈদ উদযাপিত হবে। আশা করি আপনারা সকলেই সকলের সাথে এই প্রয়োজনীয় তথ্যটি শেয়ার করে দেবেন, যাতে করে সকলেই নামাজ পড়তে পারে। কুয়েতি নাগরিক ও প্রবাসীদের আসন্ন ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন কুয়েতের বর্তমান মহামান্য আমির শেখ মিসাল আহমেদ আল জাবের আল সাবা। আজ চাঁদ দেখা যায়নি, সেই হিসেবে বুধবারে ঈদ পালন হচ্ছে, মানে 30টা রোজা হবে। তিনি সকল মুসলিম প্রবাসী ও নাগরিকদেরকে পবিত্র ঈদের শুভেচ্ছা এবং সকলের সুস্থতা এবং বিশ্ব মুসলিমদের শুভেচ্ছা এবং সুস্থতা কামনা করে এই বার্তা প্রচার করেন, যেটি কুয়েতের আমির দেওয়ানের মাধ্যমে প্রচার করা হয়েছে। প্রিয় দর্শক, আবারও আলোচনায় বাংলাদেশি হাফেজ। আফ্রিকা মহাদেশে কোরআনের আলো ছড়িয়ে মুকুট ছিনিয়ে আনলো আবারও একজন বাংলাদেশি হাফেজ। বাংলাদেশের গর্ব হিসেবে বর্তমান বিশ্বে আলোচিত এই বাংলাদেশি হাফেজরা, যারা প্রতিনিয়তই প্রথম স্থান অধিকার করছেন। সেনেগালে অনুষ্ঠিত আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় 2024 গ্র্যান্ড প্রাইজ প্রথম স্থান অর্জন করেছেন বাংলাদেশি হাফেজ কারি রায়হান, যা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসে। প্রসঙ্গত, কুয়েত, সৌদি, দুবাই প্রায় প্রতিটি দেশেই প্রথম স্থান অর্জন করছেন আমাদের এই হাফেজরা। আমরা সকলেই এই হাফেজদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে ঠিক এভাবেই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আরও নতুন নতুন পুরস্কার এনে দিতে পারে আমাদের জন্য, তার জন্য প্রার্থনা করব।
আফ্রিকার দেশ সেনেগাল থেকে 30টি দেশকে পেছনে ফেলে কারি আবু রায়হান বিশ্বজয় করে যে পুরস্কার নিয়ে এসেছেন, যা আফ্রিকার 10 মিলিয়ন ফ্রাঙ্ক বা 16,600 মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা হচ্ছে 19 লাখ টাকা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।